একটা মানুষ এই প্রবাস থেকে যাওয়ার পরে দামি দামি পারফিউম লাগিয়ে হয়তো রাস্তার মধ্যে বের হয়, আর সেগুলো দেখে আপনাদের নিজের প্রিয় মানুষদেরকে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন আর ভাবছেন এই বুঝি আমাদের দুঃখের দিন শেষ। একটা মানুষ এমনি এমনি তার শেষ নিঃশ্বাসটা এই দেশে ত্যাগ করেন না। আসলে অনেক প্রবাসী আছেন যারা তার পরিবারের কাছের মানুষের মানসিক যন্ত্রণার কারণে মারা যান। এত রকমের মানসিক প্রেশার দেওয়া হয় যে মানুষটা আসলে চাইলেও আর জীবিত থাকতে পারেন না। কি আজব ব্যাপার না, যে মানুষদের জন্য আপনি দূরপ্রবাসে খেটে যাচ্ছেন, না চাইতেও তাদের অনেক কথা আপনার সহ্য করতে হয়। বলছি কোনো এক ভাইয়ের কথা, যার স্যালারি মাত্রই চল্লিশ হাজার টাকা, মাস শেষে যখন নিজের পকেটে শূন্য পকেট রেখে যখন দেশের মধ্যে টাকা পাঠায়, তার স্ত্রী তার স্ত্রী তাকে বলেন, তোমার কি মাথা ঠিক আছে? যেই টাকা পাঠিয়েছো এই টাকায় আমার কি হবে? বাচ্চাদের স্কুল খরচ আছে, কিস্তি আছে, আরো কত নানান ইত্যাদি। আসলে পরিবারের কিছু আজব মানুষ আছেন, তারা ভাবেন যে এই বুঝি আমার নিজের মানুষটাকে প্রবাসের উদ্দেশ্যে পাড়ি জমাইতেছে, আমাদের দুঃখের দিন হয়তো বা শেষ। কজন মানুষ উপলব্ধি করতে পারেনি প্রবাসের মধ্যে একটা মানুষ কিভাবে যে তার দিন পার করেন, কত বাস্তবতার সম্মুখীন হইতে হয়। কেউ সেটা একটাবারও মন থেকে জানতে চায় না। তারা মনে করে প্রবাসে আসলেই শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া কিছু নাই। আমি সেই সব ধরনের পরিবারের কিছু মানুষদেরকে শুধু এতটুকু মেসেজ দিতে চাই, দেখেন নিজের যে মানুষটা আছে এই প্রবাসের মধ্যে খেটে যাচ্ছে আপনাদের জন্য, প্লিজ তাকে মেশিন কম, একটু মানুষ হিসাবে গণ্য করুন। কি ভাবছেন শুধু টাকা টাকা এই দেশে কামাচ্ছে মানুষ না? একটা মানুষ এই প্রবাস থেকে যাওয়ার পরে দামি দামি পারফিউম লাগিয়ে হয়তো রাস্তার মধ্যে বের হয়, আর সেগুলো দেখে আপনাদের নিজের প্রিয় মানুষদেরকে বিদেশে পাঠিয়ে দিচ্ছেন আর ভাবছেন এই বুঝি আমাদের দুঃখের দিন শেষ। আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। একটা মানুষকে অতিরিক্ত প্রেশার দিবেন না, তখন আপনাদেরকে সে আপনাদের সংসারটা চালাবে কি, সে তার নিজের জীবনটা কিনে টানাটানি পড়ে যাবে, সে যে বেঁচে থাকবে এই পৃথিবীর মধ্যে একটা সময় সেই আশাটাই ছেড়ে দেয়। প্রতিবারের মতো একটা কথাই বলবো, এই প্রবাসে যারা আসেন তারাই বুঝেন জীবনের মানেটা কি। কেউ ইচ্ছা করে কারো কাছে নিজের কাছে টাকা রাখেন না। এই প্রবাসে যেই আসেন না কেন, সে হয়তো অনেক বিলাসিতায় জীবনযাপন করে তারপরে এই প্রবাসে আসছেন, তারপরে যত টাকা ইনকাম করেন তার নিজের কাছে টাকা রাখেন না, প্রত্যেকটা টাকা এই দেশের মধ্যে পাঠিয়ে দেয়। প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আপনাদের এতটুকু মানসিক যন্ত্রণার কারণে হয়তোবা চলে যেতে পারে সেই মানুষটার জীবন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।